আপা, আপনার কি নাম?
আমার নাম সাজেদা,
দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
আচ্ছা, লেবু কত করে হালি?
লেবু গোলটা 70 টাকা হালি, লম্বাটা 50 টাকা হালি।
70 টাকা হালি। রমজান উপলক্ষে দাম বাড়িয়ে দিয়েছেন।
রমজানের প্রতি না, আরও এক মাস আগের থেকেই বাড়তি। আজকে রমজান হিসাবে আরও 10 টাকা কম আছে আজকের বাজারে।
আজকে প্রথম রোজা, আজকে
আজকের বাজারে আরও 10 টাকা কম আছে কালকের বাজার চেয়ে।
আপনি কত করে কিনেছেন?
আমি 16 টাকা কিনেছি।
একটা 16 টাকা?
100 লেবু 1600 টাকা।
আচ্ছা ঠিক আছে। এখন সাধারণ মানুষ কি খেতে পারবে আপনারা যেভাবে বিক্রি করছেন?
আমরা যেভাবে না, আমরা যেরকম কিনছি ওই রকমই বিক্রি করছি। সাধারণভাবে মানুষ খাইতে পারুক না পারুক এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত ব্যাপার, আমি বেশি আনিনি, আমি মাত্র 100 লেবু আনছি।
এখন দাম কে বাড়িয়ে দিয়েছে?
এটা দাম আছে গোড়াতে মোকামে।
মোকামে। এখন মোকামকে প্রতিহত করতে হলে কি করতে হবে?
এটা আপনারা বোঝেন কি করবেন, এটা তো আমরা জানি না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে কিছু বলেন, এইভাবে যে দাম বাড়ায় দিল সাধারণ মানুষ কিভাবে খাবে?
বললে তো হবে না, এটা পাঁচজনে বলতে হবে। আমি একা বললে তো হবে না, এটা পাঁচজনে বলতে হবে। আপনারা পাঁচজনে সহযোগিতা করে বলবেন।